মেহেরপুর জেলা প্রাণী সম্পদ সেক্টরে সমৃদ্ধ এবং মেহেরপুর জেলাতে এবছর কোরবানিযোগ্য পশু প্রায় 2 লক্ষাধিক এবং আমরা আশা করতেছি যে মেহেরপুরের জন্য প্রায় লক্ষাধিক পশু, গবাদি পশু কোরবানি হবে। এবং আর এখানে প্রচুর পরিমাণে আপনারা জানেন যে গাড়লের একটা প্রচলন আছে, এখানে ভেড়াও আছে, এবং এখানে মহিষের সংখ্যা মোটামুটি 5 শতাধিকের বেশি এবার কোরবানিযোগ্য হিসেবে আমরা চিহ্নিত করতে পেরেছি। আর এটা যেহেতু একটা গবাদি পশু, এটা কখনো একটা স্থায়ী পপুলেশন না, কারণ এখানে অনেক পশু বাইরে থেকে আসে এবং এখান থেকে অনেক পশু বাইরে বিক্রিও হয়। তো সেক্ষেত্রে হয়তো এখানে সংখ্যা কিছুটা চেঞ্জ সবসময় হতেই থাকে। তো এই যে সংখ্যাটা, এটা আমাদের এবছরের জন্য এই তথ্যটা আমরা পেয়েছি আর কি। আনুমানিক ছাগল প্রায় 1.5 লাখের মতো ছাগল এবার কোরবানিযোগ্য হিসেবে প্রস্তুত আছে ছাগল। আর হচ্ছে গরু প্রায় 60,000-এর অধিক গরু কোরবানিযোগ্য হিসেবে আমরা চিহ্নিত করতে পেরেছি। আসলে উৎপাদন বাড়ানোর জন্য আমরা প্রতিনিয়তই চেষ্টা করতেছি এবং আমাদের অধিদপ্তর থেকে বিভিন্ন প্রকল্পও নেওয়া হয়েছে। আপনারা জানবেন যে আমাদের ওই যে এলডিডিপি প্রকল্প নামে একটা প্রকল্প আছে, সেই প্রকল্পতে আমরা অনেক খামারিকে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং প্রায় এবছর প্রায় 10 সহস্রাধিক খামারিকে আমরা প্রশিক্ষণ দিয়েছি। বিভিন্নভাবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, তাদেরকে বিভিন্ন উপকরণ সহায়তাও দেওয়া হয়, তাদেরকে হচ্ছে ঘাস চাষ সম্পর্কে উদ্বুদ্ধ করা হয়। এছাড়াও কেউ যদি প্রাণী সম্পদ সেক্টরে আসতে চায় উদ্যোক্তা হিসেবে, আমরা তাদেরকে সর্বোচ্চ পরিমাণে সহায়তা করার চেষ্টা করি।
ব্রাজিল থেকে মাংস আমদানি করার বিষয়ে সরকার সিদ্ধান্ত নিচ্ছে, তবে সরকার এখনো এটা অনুমোদন করেনি। তবে বাইরের দেশ থেকে যদি গরু বা মাংস আমদানি করা হয়, তাহলে বাংলাদেশের যারা খামারি আছে, প্রান্তিক পর্যায়ে কৃষক আছে, এরা প্রচুর পরিমাণ আর্থিক ক্ষতির সম্মুখীন হবে এবং অনেক মানুষ কিন্তু বেকারত্ব বরণ করবে। তো সেক্ষেত্রে আমাদের দেশেই পর্যাপ্ত পরিমাণে গরু প্রস্তুত আছে, যেগুলো আমাদের মাংসের চাহিদা পূরণ করতে সক্ষম। ফলে আমার মনে হয় না যে বাইরে থেকে গরু আমদানি করার কোনো প্রয়োজন আছে। আর গরুর মাংসের দামের ক্ষেত্রে যেটা বলবো সেটা হলো যে খাবারের দাম যেভাবে বেড়ে গেছে আপনারা জানেন, সেই অনুযায়ী কিন্তু গরুর মাংসের দাম যদি আপনি গত কোরবানি থেকে চিন্তা করেন এই কোরবানি পর্যন্ত, সেই রকম কিন্তু গরুর দাম মানে মাংসের দামটা বাড়েনি। তো সেক্ষেত্রে আমি অনুরোধ করব যে অনেকেই দাবি তোলেন যে গরুর মাংসের দাম কমানো উচিত বা কম থাকা উচিত, কিন্তু আপনারা যদি গরুর খাবারের দামটা একটু চিন্তা করেন, তাহলে আমার মনে হয় যে আপনারা এই বিষয়টা বুঝবেন। আমাদের একটা গরু প্রতিপালন করতে যে পরিমাণ খরচ হয়, আর প্রতিবেশী দেশ থেকে যদি গরু ভিতরে ঢোকে, তাহলে দুইটা গরুর দামের মধ্যে অনেক ডিস্টেন্স দেখা যাবে এবং সেক্ষেত্রে সেই গরুগুলো কম দামে পাওয়ায় মানুষ সেই গরু কেনার দিকে লক্ষ্য দিবে। ফলে খামারিরা কষ্ট করে বা দেশের মধ্যে যে উৎপাদিত গরুগুলো, সেইগুলোর দাম বেশি থাকার কারণে সেগুলো সেল হবে না, ফলে খামারিদের অত্যন্ত ক্ষতি হবে, আর্থিকভাবে তারা ভেঙে পড়বে এবং অনেক খামার আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
যে ছালের দাম ছিল এর আগে আপনার 800 টাকা বস্তা, 800 বা 850 এরম বস্তা ছিল, এখন 1200-1300 বা 1400 এরম বস্তা হয়ে গেছে। তো আমাদের খামারে এখন বর্তমানে গরু পুষে আমাদের লাভ হচ্ছে না। গরু মোটামুটি ধরেন এই কুরবানিতে যাবে 20 থেকে 25টা, আমাদের এই যে এই নাটের গরু সবই যাবে আর কি, 20 থেকে 25টা যাবে। তো দাম কোনোটার হয়তো দেখা যাচ্ছে 3 লাখ আসবে, 2 লাখ আসবে, হয়তো 4 লাখ আসবে, 2.5 লাখ আসবে, এরম আর কি। এবছরে লস আমাদের ভুসি টুসি কিনে খাওয়াইতে, হ্যাঁ, 800 আর কোথায় 1200, বুঝতে পেরেছেন? এখানে ডাবল দেড়া হয়ে যাচ্ছে, এই কারণে আর কি আমাদের এবার ফার্মে এবার লস হচ্ছে আর কি।
হ্যাঁ, লাভবান বলতে আপনার বর্তমান যে খাবারের দাম, আগের তুলনায় খাবারের দাম দ্বিগুণ এখন, সেই তুলনায় মাংসের দাম কম। তো এক্ষেত্রে বর্তমান এতে যে খাবারের দাম বা অন্যান্য পণ্যদ্রব্যের যেভাবে দাম বাড়ছে, সেজন্য মাংসের দাম কিন্তু বাড়েনি। তো সেক্ষেত্রে আমাদের মাংসের দাম যদি এই পরিমাণ হিসাবে বিক্রি করা যায়, তো সেক্ষেত্রে মানে কোনো রকম অল্প কিছু হয়তো প্রফিট থাকবে, কিন্তু সন্তোষজনক লাভ হবে না। এই ক্ষেত্রে দাম, খাবারের দামের কারণে অনেক খামারিরা অনেক লসের দিকে আছে। মাংসের দাম তুলনায় কম, খাবারের তুলনায় মাংসের দাম কম। যদি আমরা মানে পরিপূর্ণ যে দামটা আছে বর্তমান বাজার মূল্য 750 বা 800 টাকা যদি কেজি হয় মাংসের দাম, এখানে যদি বিক্রি করতে, তবে কিছু লাভ থাকবে, আর এর নিচে আসলে একটু লস হবে। যদি ভারত থেকে যদি বাংলাদেশে গরু আসে, তবে সেক্ষেত্রে আমরা লাভ করতে পারবো না, লসের সম্ভাবনা থাকবে। কারণ ওখান থেকে গরু তো আপনার কম দামে ইম্পোর্ট করে অনেক গরু আসে, সেই তুলনায় আপনার দেশি গরুর দামটা কমে যায়। বাংলা সরকারের কাছে চাওয়া আমাদের যাতে বাইরের গরু না আসে, বাংলাদেশের ভিতরে না ঢোকে।
আমার এই খামারে গরু আছে, 45টা গরু আছে। এক একটা গরু 7 লাখ, 8 লাখ, কোন গরু 10 লাখ, 5 লাখ সব গরু আছে। তো বোধহয় 2 থেকে 3 কোটি, 3.5 কোটি টাকার দাম। যদি এই উচিত মূল্য না পাই, তো আমার খামার খুব বিশাল আকারে একটা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে হবে। আর আমার খাবার খাওয়ায় খুব স্বাভাবিক, গম, ভুট্টা এসব খাবার খাওয়ায়, আমার প্রতি কোনো আজে বাজে খাবার খায়, সবই দামি দামি খাবার। সরকারের কাছে চাওয়া হয় যে গরু আমার যদি ভালো দামে এটা বিক্রি করা যায়, তাহলে পরে আমরা খুশি হয়।
কথা বলে ঠিক করে নিছি। পরে আপনি কাজ ধ্যান দেন আগে।
এক বছর আমরা খুব গরুগুলা খুব কষ্ট করে পালছি। এখন এই গরুগুলা কার হাতে যাই পড়বি, কি কষ্ট পড়বি, কিটা কোন কুরবান টুরবান দেবে, এটা আমাদের সন্তানের মতন করে গরুগুলা আমাদের দেখাশোনা আমরা পালা লাগবে, ঘাস পানি খাওয়াইছি, ওষুধ পানি ট্রিটমেন্ট করাইছি, বিভিন্ন খাদ্য খাবার আমরা খাওয়াইছি। আমাদের যে গরুগুলার উপরে দেখলে কান্দন চাপে, ময়া চাপে, গরুগুলা হাতে করে নাড়া চাড়া বিভিন্ন করাইছি। এখন গরুগুলা আশা আছে যে ভালো করে কুরবানি ছাড়া আমাদের নিয়ত আছে, গরুগুলা যেভাবে হোক আমরা করছি যে কুরবানি দেওয়ার নাকি আপনাদের। এখন কার ভাগ্য পড়বি না পড়বি, ব্যাপার নিয়ত আছে, দেখা যাচ্ছে। এখন খারাপ লাগছে না, এখন খারাপ তো লাগে, খারাপ লাগলে তো আর এখন কিছু করার নেই। এখন দেখা যাচ্ছে খাদ্য খাওয়া সব জিনিসের খরচ খরচা করি, এখন না বিক্রি করি তার হয়েছে না, এখন তো বিক্রি তো করাই লাগবে যেভাবে হোক। না করতে পারলে তার আমাদের হয়েছে না, আমরা তো না বেচতে পারলে তার আমাদের হবে না। তারপরে আমার এই যে খরচ খরচা আছে, রাখাল খ্রিস্টান আছে, বিভিন্ন খরচ পাতি আছে, সেগুলা সব খাওয়াইনি পাড়াইনি দেখা সাক্ষাৎ করা লাগে, আরো খরচের তো হিসাব নিকাশ নিয়ে বিভিন্ন রকম হয়েছে।
আসলে পড়াশোনা করে বিদেশ গেছিলাম, বিদেশ যাই ধরা খাইছি, ধরা খাই এখানে এসে বাড়ি বসেছিলাম। আমাদের গ্রামের কিছু লোক এখানে কাজ মাজ করে, ওরা নিয়ে এসে বললো চ গরু ফার্মে কাজ করতে হবে। তো ওখানে কিছু বেতনও ভালো, খাওয়া দাওয়া দেয় এখান থেকে। তো ওই হিসাবে এখানে এসে ঢুকেছি, আজ 5-6 মাস হলো। তো গরুগুলো চাষ করে খাওয়ায়, কাঁচা ঘাস মাস নিয়ে আসি, এই কাজ মাস করা, খাদ্য দেওয়া, গোসল করা নেই, এই হিসাব বেকার জীবনটাও ঘটছে আমার। এগুলো মোটা অঙ্কের টাকা পাইছি, বাপ মার কাছে টাকা পয়সা দিতে পারছি। তো সেই দিক থেকে সব দিক থেকে ভালোই আছে আল্লাহর রহমতে।
আমরা এই খামারটা গরুগুলো লালন পালন করি, আর আমাদের কোম্পানি যেগুলা খাবার গরুকে দিতে বলে সেগুলো দিই, যেমন কাঁচা ঘাস আমরা মাঠে থেকে করছি সেগুলো দিই, চিটি গুড়, তারপরে চেলটি আছে যেটা ভুসি বলে আমরা, চেলটি, খোল, খোলের পানি ছিটাই দিই। এগুলা প্রাকৃতিক যে খাবারগুলো এগুলো আমরা গরুকে খাওয়াই বেশিরভাগ। তাছাড়া আমাদের গরুতে কোনো কৃত্রিম কোনো খাবার ব্যবহার করি না আমরা, তাছাড়া এগুলাই। আর আমি ফার্মে কাজ করি আজ প্রায় 6 মাস হলো, গরুগুলা দেখাশোনা করি।
গরুগুলাতে আমাদের কোম্পানি যে খাবারগুলো দিচ্ছে সেগুলো খাওয়াই, যেমন কাঁচা ঘাস আছে, তারপরে সেলটি ভুসি যাকে বলি, খোল পানি, চিটাগুড়, আমাদের প্রাকৃতিক যে খাবারগুলো এগুলো ব্যবহার করি সচরাচর। তাছাড়া কৃত্রিম যে খাবারগুলো এগুলো আমরা ব্যবহার করি না, এগুলো অনেক রিস্ক থাকে। যেমন গরু স্ট্রোক করে, গরুতে চর্বি হওয়ার কারণে গরুগুলা সস্তা সবল মানে মাংসগুলো ভালো হয় না। জাস্ট শুধু দেশি খাবারগুলো বেশি ব্যবহার হয় আমাদেরকে।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনারা যে বেতন পান, এতে আপনার সংসার চালাতে কোনো সমস্যা হয়?
না, আমাদের আল্লাহর রহমতে খুব ভালো আছে। আমরা ফার্মে কাজ করে আমার সংসারটা খুব ভালো চলতেছে। যেমন আমাদের প্রায় 20-এর উপরে টাকা বেতন দেয়, কোম্পানির খাওয়ার খরচ দেয়, আনুষঙ্গিক যাবতীয় সব খরচ বহন করে নিজের। আর যে টাকাটা পাই আমরা, এটাকে আমাদের সংসার ভালোভাবে চলতেছে। বরঞ্চ সংসার চালিয়ে আমরা আরো প্রায় মাসে একটা বাই ফেলার চেষ্টা করি বা করতেছি এবং আমরা তো খুব ভালো আছি জায়গা থেকে।
2 বছর যাবত আমরা গরু লালন পালন করি, নিজের ছেলের মতন সন্তানের মতন দেখাশোনা করি, যত্ন করি, তাদের অসুখ বিসুখ দেখি, খাবার দাবার দিই, পানি খাই, ঝাল খাই, চিটিগুড় খাই, লবণ খাওয়াই।
আমাদের এই খামারে মনে করেন যে এই যে গরু বাছুর আছে, সাধারণ খাবার খাওয়াই গরু বাছুরগুলো উৎপাদন করা হয়। খুব স্বাস্থ্যসম্মত গরু বাছুরগুলো কুরবানি ঈদের জন্য উপযোগী করি। তারপরে এখানে আমরা কাজকর্ম করি, 4-5 জন কাজকর্ম করি, এতে আমাদের সংসার খুব ভালোভাবে চলে। আমরা মনে করেন এখানে কাজ করি, খুব খুশি আছি। এখানে কাজে কামে আমাদের কোনো সমস্যা হয় না। গরু বাছুর আমরা লালন পালন করি, ওরা খুব হৃষ্টপুষ্ট হয়, তার জন্য আমাদের মনের দিক থেকে খুবই ভালো লাগে। এর জন্য আমরা মনের খুশিতে খামারে কাজ করি। খামারে কাজ করি, আমাদের মনে করেন যে ফ্যামিলি, বাপ মা, আমরা খুব পরিবার নিয়ে খুব সুখী আছি।